Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমরা Sonajhuri হাটে। তোমরা দেখতে পাচ্ছ Sonajhuri হাটেই দাঁড়িয়ে। তো ঈদ মোবারক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই ঈদের। তো আজকে আমি এই Sonajhuri হাটে তোমাদের হাটটা ঘুরে দেখাবো কি কি আছে। তো আজকে মনে হচ্ছে হাট একটু কম বসেছে, দেখতে পাচ্ছি এই সাইডে, কারণ এগুলো দিয়ে পুরোটাই হাট বসে থাকে। আজকে একটু কম মনে হচ্ছে। তো চলো কি কি কালেকশন এখন আজকে ঈদের দিনে রয়েছে আমরা তোমাদের দেখাবো। চলো চলো। তোমরা যারা আসবে বোলপুর স্টেশনে নামবে, নেমে টোটো করে চলে আসতে পারবে। আর এই হচ্ছে Sonajhuri র সেই রাস্তা, যেটা হচ্ছে একদিকে গাছপালা আর একদিকে একটা ক্যানেল বয়ে গেছে। এই Sonajhuri hatt প্রত্যেক দিনই বসে, শনি রবিবার একটু বেশি বসে, আর প্রত্যেক দিনই তোমরা এলে হাটটা দেখতে পারবে। তো চলো এখন দেখে নিই কী কী কালেকশন। এখানে ব্যাগের অনেক রকম কালেকশন রয়েছে। ওগুলো আগেকার দিনে উঠেছিল খুব। কি লাগছে কিন্তু।
না না, একদম ভয় করবে না এইসব ব্যাগে।
এই যে
এগুলো কি দাম? এগুলো ছোট, এটা সব থেকে কম দাম।
এটা হচ্ছে সব থেকে কম দাম, কম দাম 20 টাকা,
এটা কত? এই যে এক ঝুড়ি কানের কালেকশন।
এই কানটা সুন্দর।
এই কানেরগুলো কি দাম?
30 টাকা করে।
30 টাকা করে।
কোনগুলো? এগুলো 50, পাশেরটা 30।
আলাদা আলাদা প্রাইস আছে না?
এগুলো 30 টাকা। এগুলো কাঠের ছোট ছোট টেবিল, টি টেবিল বলবো। কাঠের টেবিলগুলো 1000-1200-র মধ্যে পেয়ে যাবে। এগুলো দেখছিলাম।
মা, এই ছাতাগুলো কি সুন্দর! দেখ দিদি, এই ছাতাগুলোর কালার আলাদা।
ওটা 2200 টাকা। এই কাঁথা স্টিচের এমনি ব্লাউজ পিস আছে না? ওই সামনের দিকে পেয়ে যাবেন। আমাদের তো শাড়ির দোকান। শাড়ির দোকান, হ্যাঁ, উইথ ব্লাউজ।
দেখুন কোনটা নেবেন, এটা নিয়েছেন? এই সাদাটা নিয়েছে? তা কালার দেখা যায়, হলুদটা হবে, কালার দেখাও। বলুন কালার দেখাবো দিদি।
1200 টাকা করে।
ওটা কেস কাটা, ওটা খাদি তো সরি। এইগুলো নেন, শিলগুলো নেন, আমরা অল্প বয়সে মেয়ে এগুলো নেন, এগুলো ভালো লাগে।
ধরবো ধরবো। এগুলো সুতির না?
ওগুলো নয়, ওগুলো গাছি তো।
এইগুলো সিল্কের মধ্যে।
এইগুলো নেন, সিল্কের গুলো নেন, এই কালারটা নেন, ওটাও তসরের, ওগুলো বয়স্কদের।
এগুলো কি বয়স্ক ভালো লাগবে।
এইগুলো নেন, এগুলো 2200 টাকা দাম, ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট দিয়ে কত দাম বলছে এগুলো?
কটা লাগবে?
কটা লাগবে না, দাম জিজ্ঞেস করছি।
1800 টাকা হবে ডিসকাউন্ট দিয়ে।
ওই সাইডে কি শাড়ি? ওই যে পার্পল পার্পল ওটা
সবুজ হবে
ওটা কত দাম বলছে?
তোমার,
কত? এটা
পার্পেলটা কত?
এই দেখো পার্পেল কালার হবে 2400।
এটা কত? এটা কত?
ওই তো বললাম ওইটা।
2200।
হ্যাঁ, 2200 মতন দেখেছো, একটা সবুজ মনে হচ্ছে।
আজকে কিছু অফার আছে নাকি তোমার কাছে, কিছু ছাড়?
এটার একটাই কালার।
পহেলা বৈশাখের জন্য ভালো অফার রয়েছে,
পয়লা বৈশাখের জন্য কি কি আছে অফার?
প্রচুর অফার আছে।
তুই বস, দেখছি কালার। শাড়িটা কি সুন্দর।
200 কত?
না ময়ের হলো ডিজাইনটা কেমন না, এইগুলো কি নেবে? জামা হবে 12 বছর ছেলে।
লাইন দিয়ে তুলতে হয় রাত জেগে। দেখার উপায় নেই তো। আমি তো বাড়িয়ে নিচ্ছি না, আপনি মার্কেট ঘুরে আসুন।
কি 150 টাকা করে? কি ব্লাউজ? এগুলো কি দাম? 300।
350 আছে, 350। কত বলছেন? 320 টাকা দেবেন না।
ছোট্ট ছোট্ট জামা বাচ্চাদের। আজকে শান্তিনিকেতন ঘুরতে এসেছি, তোমাদের দেখাচ্ছিলাম যে কি কি হাট বসেছে।
ভূতু, আমাকে ভূতুর মতো লাগে।
আজকে অনেক কম হাট বসেছে ঈদের জন্য। তো ঈদের দিনে তোমরা যারা যারা ভাববে যে Sonajhuri হাটে বাজার করতে আসবে তারা একদমই আসবে না। পয়লা বৈশাখের দিন আবার হাটটা জমবে। তো আজকের হাট পুরোপুরি ফাঁকা। রামসাম রেস্টুরেন্ট এটা খোলা ছিল। সবই 20 10 টাকা নেই এগুলো, আর এগুলো এটাও 20 টাকা। এই পাঞ্জাবিগুলো কত? এইদিকে দাঁড়া, পাঞ্জাবিগুলো
280 টাকা
280 টাকা।
ওটাই পাবে না।
দেখ একবার, ভালো লাগছে, ভালো লাগছে এটা।
ডিজাইন ডিজাইন আবার
Modal, pure modal.
Modal silk
খুব খুব নরম, ওর ব্লাউজ 110 টাকা।
blouse piece.
এই শাড়িটার আর কালার নেই। এগুলো কত? এটা
1050।
সব দামি শাড়ি আছে নাকি তোমার কাছে?
কলমকারি শাড়ি আছে দা।
কমের মধ্যে ওইগুলো হবে, বেগমপুরি হবে, এটা হবে, কালার
খাদি এগুলো কত?
200 টাকা।
এগুলো 200।
ওগুলো একই দাম 200 টাকা,
আমি পরে আছি এগুলো
হুম,
একই জিনিস।
একই জিনিস।
এর দাম আগাগোড়াই ওরকম, এর দাম আগাগোড়াই কম।
ওগুলো 300 টাকা করে হবে।
1 ঘন্টা আধ ঘন্টার মধ্যে সব খুলে পালিয়ে।
এই যে এখানে বাটিকের শাড়ি আছে। এই শাড়িগুলো কি দাম?
এটা 650 করে আছে।
650। আর এগুলো
এটা একবার দেখি, এটা কত আছে?
একই দাম?
এটা
এটা দাম আছে 2250, মাইসোর সিল্ক উপর হ্যান্ড বাটিক। এটা মুর্শিদাবাদ সিল্কের একটা
এটার কালারগুলো কি?
এদিকে আছে।
এটা দারুণ দেখতে শাড়িটা।
নরম। এগুলো কত?
কত বললে এটা? কত বললে?
1250।
একবার দেখাও এটা তুলে। বাটিকের মধ্যে না,
মাইসোর সিল্ক উপর বাটিক এটা। এগুলো কালার আছে, দেখুন।
মহেশ্বরী সিল্ক ছিল এটা।
এইরকম আর নেই
এগুলো কালার
এটা একটা হবে।
খুলতে হবে না।
এরকম বাটিকে।
এই শাড়িগুলো কি নাম?
এটা তসর সিল্ক
তসর সিল্ক। কি দাম আছে এগুলো?
বাটিকের মধ্যে আছে এটা।
বাটিকের মধ্যে আছে? এইগুলো কি দাম? মাথায় দেওয়ার কাটা।
আজকে একটু ফাঁকা, আজকে যেহেতু ঈদ তো অনেক দোকান বসেনি, তোমাদের বললাম। এই মালাগুলো 160 টাকা দাম বলছে। দেখি
এবার একটা সবুজ একটা করে দিতে পারি। এগুলো কি চুলের কাটা?
একটা এই নেকলেস নেওয়া হলো বোনের জন্য। এগুলো কি মেটেরিয়াল বলে?
এগুলোকে কি ম্যাটেরিয়াল বলে?
ডোকরা।
ডোকরা।
এই সেটগুলো 180 দাম বলছিল, এখানে তুমি দাম কমাতে পারবে, 100 120-তেও দিয়ে যেতে পারে। এখানে শাড়ি কিনতে গেলে মাত্র 200 টাকা থেকে শাড়ির দাম স্টার্ট হচ্ছে। 200 থেকে শাড়ি আছে, 200 থেকে শাড়ি এবং 2000, 3000, 4000, 5000 পর্যন্ত শাড়ির দাম আছে। তো তোমরা যেরকম ধরনের শাড়ি কিনবে এখানে এসে দেখে নেবে। আর শাড়ির দোকানে গেছিলাম, অনেক কটা শাড়ির দোকান ঘুরে এখানে দেখতে পাচ্ছ তিনটে শাড়ি আছে। তো এই শাড়িগুলো কিনলাম, ঠিক আছে। এই শাড়িটা নিয়েছে 500 টাকা, মাত্র 500 টাকায় আমি এই শাড়িটা কিনলাম। দাম বলছিল অনেক, 700-800 দাম বলছিল, 500 টাকা করে এই শাড়িটা কিনলাম। তো তোমরাও আসবে, ভালো ভালো শাড়ি পাওয়া যায় এখানে, শান্তিনিকেতন স্টাইলে অনেক শাড়ি পাওয়া যায়। এসে তোমরা শাড়ি, তারপর পাঞ্জাবি এগুলো কিনতে পারো। তো এদিক দিয়ে পুরোটাই হাট বসে, কিন্তু আজকে দেখতে পাচ্ছ গাড়িগুলো রেখেছে ভেতর দিয়ে। আর এই মালাটা দেখতে পাচ্ছ, এই ডোকরা সেটটা কেনা হলো, 100 টাকা দাম নিয়েছে। আর এর সঙ্গে কানের সেট নিয়ে 150 টাকা পড়েছে। তো এরকম সুন্দর সুন্দর মালার সেট তোমরা এসে কি দেখতে পারবে। হাতে তৈরি করা অনেক রকম সেট এখানে আছে। আর কাঠের জিনিস, মাটির জিনিস, অনেক ধরনের বাঁশের জিনিস, সব কিছু তোমরা এখানে সোনাঝুরিতে দেখতে পারবে। তো যারা যারা ভাবছো Sonajhuri ঘুরতে আসবে, অবশ্যই চলে আসবে। এখানে অনেক গাছপালা আছে, তো রোদ লাগার সম্ভাবনা কম। এই গাছের ছায়াতে তোমরা গাছের ছায়ার মধ্যে দেখতে পারবে এই হাটটাকে।
তো এই Sonajhuri তে আসলে সত্যি খুব ভালো লাগে। আর তোমাদের যাদের কাছে বাড়ি বা দূরে বাড়ি হোক, ট্রেনে করে আসতে পারবে। এখান থেকে স্টেশন থেকে টোটো ভাড়া 30 টাকা নেবে, তো তোমরা চলে আসতে পারবে। আর আমার ভিডিওটা যারা প্রথম দেখছো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আসছি আবার নেক্সট ভিডিওতে।